গল্পের শুরুতে আমরা একটি কাপল দম্পতি ম্যাট এবং নাদিয়াকে দেখি, যারা তাদের নতুন বাড়িতে থাকতে এসেছিল। এই বাড়িটি এমন একটি নির্জন এলাকায় ছিল যার আশেপাশে কোনো অন্য বাড়ি বা জনবসতি ছিল না। শহরের কোলাহল থেকে ক্লান্ত হয়ে ম্যাট এবং নাদিয়ারও এমন একটি শান্ত বাড়ির দরকার ছিল, আর এই সুন্দর বাড়িটি ম্যাট বেশ কম দামে পেয়েছিল। যখন তারা দুজন বাড়ির ভেতরে আসে তখন বাড়িটির অবস্থা বেশ খারাপ ছিল, যেন বাড়িটি বহু বছর ধরে খালি পড়েছিল। তাই তারা দুজন বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করে এবং ম্যাট জানালা দিয়ে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র বাইরে ছুড়ে ফেলতে থাকে। রান্নাঘর পরিষ্কার করার সময় নাদিয়া একটি মৃত পাখি দেখতে পায়। সেটিকে কবর দেওয়ার জন্য সে বাইরে নিয়ে যায়, কিন্তু ঠিক তখনই ওপরের জানালা থেকে ম্যাট নাদিয়াকে ডাকে, যার ফলে নাদিয়ার মনোযোগ ওপরের ম্যাটের দিকে চলে যায়। আর যখন সে আবার পাখিটির দিকে তাকায় তখন পাখিটি উধাও হয়ে গিয়েছিল। এটা দেখে নাদিয়ার কাছে কিছুটা অদ্ভুত লাগে এবং সে ভাবে যে হঠাৎ করে সেই পাখিটা কোথায় গায়েব হয়ে গেল। অন্যদিকে ম্যাটও দেওয়ালে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়, যা দেখার জন্য সে ওয়ালপেপার ছিঁড়ে সরিয়ে দেয়। সেখানে ম্যাট একটি বড় দরজা দেখতে পায়, যেটি খোলার জন্য চাবির প্রয়োজন ছিল। এবার ম্যাট সেই চাবি খুঁজতে শুরু করে এবং বাইরে ফেলে দেওয়া আবর্জনার মধ্যেই সে চাবিটি খুঁজে পায়। এরপর সে দরজার ছিদ্রে চাবি ঢুকিয়ে দরজাটি খুলে দেয়। নাদিয়াও ততক্ষণে সেখানে পৌঁছে যায়। তারা দুজন দেখে যে ভেতরে একটি কালো গভীর অন্ধকারাচ্ছন্ন ঘর রয়েছে। আর যেই তারা দুজন সেই ঘরের ভেতরে যায়, ঠিক তখনই বাইরের লাইটগুলো হঠাৎ করে জ্বলতে নেভা ব্লিঙ্ক করতে শুরু করে। এটা দেখে তাদের দুজনেরই কিছু একটা গন্ডগোল মনে হয় এবং এই সমস্যা দূর করার জন্য ম্যাট বলে যে আমাদের একজন ইলেকট্রিশিয়ানকে ডাকা উচিত। এই কথা বলে সে সেখান থেকে চলে যায় এবং নাদিয়া সেই ঘরের কাছে একা থেকে যায়। নাদিয়া আবার ভাবে যে তার এই ঘরে যাওয়া উচিত কিনা, কিন্তু তারপরেই নাদিয়া কিছু অদ্ভুত ভয় অনুভব করে, তাই সেও ম্যাটের পিছন পিছন চলে যায়। এইভাবে রাত কেটে যায় এবং পরের দিন নাদিয়া একজন ইলেকট্রিশিয়ানকে ফোন করে। কিছুক্ষণ পর একজন ইলেকট্রিশিয়ান আসেন, যিনি বাড়ির লাইট চেক করতে করতে নিচে বেসমেন্টে পৌঁছে যান। আর সেখানকার দৃশ্য দেখে তিনি অবাক হয়ে যান, কারণ পুরো বেসমেন্ট বিদ্যুতের তারে ভর্তি ছিল এবং এমন কোনো কোণা ছিল না যেখানে তার ছিল না। এই তারগুলো বেশ পুরনো আমলের মনে হচ্ছিল এবং ইলেকট্রিশিয়ানও বলেন যে তিনি জীবনেও এমন জিনিস দেখেননি। যাই হোক, ইলেকট্রিশিয়ান কোনো মতে বাড়ির লাইট চালু করে চলে যেতে শুরু করেন এবং যাওয়ার সময় তিনি ম্যাটকে বলেন যে তুমি কেন এই বাড়িটি কিনলে? এই বাড়ির প্রথম মালিককে এখানেই খুন করা হয়েছিল, আর সেই দিনের পর কেউ এই বাড়িতে থাকতে রাজি হয়নি। এই কথা শুনে ম্যাট খুব ঘাবড়ে যায় এবং এই বাড়ি সম্পর্কে গবেষণা করতে শুরু করে। গবেষণার সময় ইন্টারনেট থেকে একটি পুরনো নিউজ আর্টিকেলে ম্যাট থমসন পরিবার সম্পর্কে জানতে পারে, যারা ছিল একটি দম্পতি। আর্টিকেলে লেখা ছিল যে এই বাড়িতে থাকা দম্পতিকে তাদের নিজের ছেলে জন খুন করেছিল। তদন্তের সময় জন পুলিশকে জানায় যে এই বাড়িটি আমাকে দিয়ে খুন করিয়েছে। এটা দেখে ম্যাটের কাছে এটি একটি মিথ্যে গল্প বলে মনে হয় এবং কয়েক ঘন্টা গবেষণা করার পর সে ক্লান্ত হয়ে পড়ে। তারপর নিজের স্ত্রীর কাছ থেকে লুকিয়ে সেই অন্ধকার ঘরে বসে মদ পান করতে শুরু করে। বোতলে আগে থেকেই দু ঢোক মদ বাকি ছিল, যা পান করে সে বোতলটি খালি করে দেয় এবং মনে মনে ভাবে যে যদি আর একটা বোতল পাওয়া যেত।
ঠিক তখনই হঠাৎ লাইটগুলো জ্বলতে নেভা ব্লিঙ্ক করতে শুরু করে। আর যখন আবার লাইট আসে তখন তার সামনে একটা মদের বোতল পড়ে থাকতে দেখে। এটা দেখে তার চোখ ছানাবড়া হয়ে যায় এবং যখন সে সেই বোতলটি হাত দিয়ে ধরে দেখে তখন জানতে পারে যে এটি একটি আসল বোতল, অর্থাৎ এই ঘরটি যে কোনো ইচ্ছা পূরণ করার ক্ষমতা রাখে। পরের দিন সকালে নাদিয়ার ঘুম ভাঙে। সে দেখে যে ম্যাট এখানে নেই, তাই সে ম্যাটকে খুঁজতে সেই ঘরে যায়। সেখানে গিয়ে সে দেখে যে পুরো ঘরটি দামি পেন্টিং এবং নতুন জিনিসপত্রে ভর্তি, আর ম্যাট খুব খুশি। ম্যাট নাদিয়াকে বলে যে এই ঘরের মধ্যে যে কোনো ইচ্ছা পূরণ করার ক্ষমতা আছে। সে নাদিয়াকে বলে যে তোমার যে কোনো জিনিস চাই, শুধু মন থেকে চাও আর সেটা তোমার সামনে হাজির হয়ে যাবে। এই কথা শুনে নাদিয়ার কাছে ম্যাটের কথাগুলো একটি মজা বলে মনে হয়, তাই সে ম্যাটকে দেখে হাসতে শুরু করে। কিন্তু ম্যাট বলে যে তুমি একবার চেষ্টা তো করো। তখন নাদিয়া বলে যে আচ্ছা ঠিক আছে, আমার এই মুহূর্তে একটা চাকরির দরকার, তাই আমি সেটাই চাইছি। তখন ম্যাট তাকে বোঝায় যে এই ঘর চাকরি দিতে পারে না, তুমি এর কাছে কোনো জিনিস চাও। এরপর নাদিয়া চোখ বন্ধ করে $1000 চাইল, আর চোখের পলকে তাদের কাছে $1000 এসে গেল। কিন্তু তবুও নাদিয়ার পুরোপুরি বিশ্বাস হল না, তাই সে আবার $1 মিলিয়ন চাইল, আর আগের মতোই এবারও তারা $1 মিলিয়ন পেয়ে গেল। এবার নাদিয়ারও বিশ্বাস হলো যে এই ঘরটি কোনো সাধারণ ঘর নয়, বরং প্রত্যেকটি ইচ্ছা পূরণের ঘর। আর তারপর আর কি, তারা সেই ঘরের কাছে একের পর এক দামি জিনিস চাইতে শুরু করলো, আর সেই জিনিস তাদের সামনে হাজির হতে লাগলো। তারা দামি মদ, দামি পোশাক, হিরে, সোনা, খাবার দাবার আর প্রচুর টাকা জমা করে ফেলল। তারা রাতে রাতে মিলিয়নেয়ার হয়ে গেল এবং তাদের জীবন সুখে কাটতে লাগলো। রাতে নাদিয়া ম্যাটকে জিজ্ঞাসা করে যে এই ঘরটি তাদের এত ইচ্ছে কিভাবে পূরণ করছে, কিন্তু ম্যাট বলে যে আমাদের এই নিয়ে একেবারেই চিন্তা করা উচিত নয়, আমাদের শুধু উপভোগ করতে হবে। এইভাবে তারা দুজন পরের কয়েকদিন মিলিয়নেয়ারের মতো জীবন কাটায়। প্রতিবার যখনই তাদের কোনো ইচ্ছা হতো, লাইটগুলো মিটমিট করতো এবং বেসমেন্টে তৈরি সেই ঘরে তাদের সমস্ত ইচ্ছা সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যেত। তারা নাচতো, পার্টি করত আর প্রচুর মজা করত।
কিন্তু তাদের এই ঝলমলে জীবন এখন কিছুদিনেরই অতিথি ছিল এবং এবার তাদের খারাপ দিন শুরু হতে যাচ্ছিল। যদিও এই ঘর সবকিছুই দিতে পারত, কিন্তু একটি জিনিস যা এই দুজনের জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল এবং যে জিনিসটি ঘরটি দিতেও পারত, সেই জিনিসটি তারা ঘরটির কাছে চাইতে প্রস্তুত ছিল না। আর সেই জিনিসটি অন্য কিছু নয়, সেটি ছিল একটি সন্তান। একদিন ম্যাট নাদিয়াকে একটি শিশুর দোলনা উপহার দেয়, যা এই কথার ইঙ্গিত ছিল যে আমাদের সন্তানের জন্য চেষ্টা করা উচিত। ম্যাট নাদিয়াকে বোঝায় যে আমাদের আরও একবার চেষ্টা করা উচিত, কিন্তু নাদিয়া এর জন্য প্রস্তুত ছিল না, কারণ এর আগেও তার দুটি মিসক্যারেজেস হয়েছিল। এবার নাদিয়া চিন্তিত হয়ে পড়ে। অনেকক্ষণ চিন্তা করার পর সে এই ঘরে গিয়ে একটি সন্তানের জন্য প্রার্থনা করে এবং সে সন্তান পেয়েও যায়। যখন ম্যাট এসে নাদিয়াকে সন্তানের সাথে দেখে, তখন সে খুব রেগে যায় এবং নাদিয়াকে বকাবকি করতে শুরু করে যে তার অনুমতি ছাড়া সন্তান নেওয়া উচিত হয়নি। এই নিয়ে তাদের দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে তর্ক চলে। নাদিয়া বলে যে সে এই শর্টকাট পথ বেছে নিয়েছে যাতে তাকে গর্ভপাত বা প্রসব যন্ত্রণার কষ্ট সহ্য করতে না হয়। সে বলে যে আমরা দুজন এই সন্তানের সাথে খুব খুশি থাকব। কিন্তু ম্যাট এই সন্তানকে মেনে নিতে প্রস্তুত ছিল না এবং সে নাদিয়াকে বলে যে তুমি সেই ঘরে গিয়ে ঘরটির কাছে এই সন্তানকে ফিরিয়ে নেওয়ার প্রার্থনা করো। এখন নাদিয়া অনিচ্ছা সত্ত্বেও সেই ঘরে আসে এবং বাচ্চাটিকে অদৃশ্য করার চেষ্টা করে, কিন্তু সে তা করতে পারে না। তাই সে বাচ্চাটিকে ম্যাটের হাতে তুলে দেয়। এবার কোলে বাচ্চাটিকে নিয়ে ম্যাটও আবেগপ্রবণ হয়ে পড়ে এবং সেও বাচ্চাটিকে অদৃশ্য করার ইচ্ছা পোষণ করতে পারে না এবং বাচ্চাটিকে আবার নাদিয়ার কোলে দিয়ে দেয়। এখন তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তারা এই সন্তানকে লালন পালন করবে এবং এইভাবে তারা দুজন এক সন্তানের বাবা মাও হয়ে যায়। এখন বাচ্চাটিকে পেয়ে নাদিয়া বেশ খুশি ছিল, কিন্তু ম্যাটের এই বাচ্চাটির প্রতি কোনো টান ছিল না এবং ম্যাট এই ঘর সম্পর্কে আরও তথ্য জানতে চাইতো। তাই সে আবার গবেষণা করতে শুরু করে এবং জানতে পারে যে সেই ছেলেটি যে এই বাড়ির মালিক, অর্থাৎ তার বাবা মাকে মেরে ফেলেছিল, সে এখনও বেঁচে আছে এবং একটি মানসিক হাসপাতালে জীবন কাটাচ্ছে। এটা জানার পর ম্যাট তার ইচ্ছের মাধ্যমে পাওয়া টাকার স্তূপ থেকে কিছু টাকা নিজের পকেটে রাখে এবং জনের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। হাসপাতালে পৌঁছানোর পর নার্স ম্যাটকে জিজ্ঞাসা করে, তুমি কি একজন রিপোর্টার? কারণ গত ৪৫ বছরে জনের জন্য পরিবারের কোনো সদস্য আসেনি। এটা শুনে ম্যাট মিথ্যা বলে যে সেও একজন রিপোর্টার। কিছুক্ষণ পর জন আসে। জন বৃদ্ধ হয়ে গিয়েছিল এবং জন পিছনের টেবিলে বসে ম্যাটকে বলে, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এটা শুনে ম্যাটের কাছে কিছুটা অদ্ভুত লাগে এবং সে সরাসরি জনকে জিজ্ঞাসা করে, তুমি এই ঘর সম্পর্কে কি জানো এবং তুমি তোমার বাবা মাকে কেন মেরেছিলে? তখন জন বলে যে আমি আমার বাবা মাকে মারিনি, বরং সেই ঘরটি আমাকে দিয়ে এসব করিয়েছিল। এরপর জন মুচকি হেসে বলে, আমি জানি যে তুমি এখন মজা করছো, প্রচুর খাওয়া দাওয়া, দামি জামা কাপড় আর উপভোগ, কিন্তু খুব শীঘ্রই এর মূল্য তোমাকে দিতে হবে। আর জন ম্যাটকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে দাও। ম্যাটের কাছে জনের মানসিক অবস্থা ঠিক বলে মনে হয় না, তাই সে তাকে সেখানেই ছেড়ে বাড়ি ফিরতে শুরু করে। রাস্তায় সে পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ভরার জন্য গাড়িতে থামায়। পেট্রোল ভরার পর যখন ম্যাট কর্মচারীকে টাকা দেওয়ার জন্য পকেটে হাত দেয়, তখন তার হাতে টাকার বদলে ছাই বেরিয়ে আসে। এটা দেখে সে চিন্তিত হয়ে পড়ে এবং অন্য পকেট থেকে কর্মচারীকে টাকা দিয়ে সোজা বাড়ি পৌঁছায়। আর ভাবতে থাকে যে বাড়ি থেকে আসার সময় সে তার পকেটে অনেক টাকা রেখেছিল, তাহলে হঠাৎ সেই টাকাগুলো কোথায় উধাও হয়ে গেল। এবার এই ব্যাপারটি নিশ্চিত করার জন্য সে ইচ্ছের মাধ্যমে ঘর থেকে চাওয়া টাকাগুলো তুলে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেয় এবং দেখতে দেখতে সেই টাকাগুলো হঠাৎ গায়েব হয়ে যায়। এরপরে সে ইচ্ছের মাধ্যমে চাওয়া একটি পেন্টিং তুলে সেটির অর্ধেক অংশ ঘরের ভেতরে রাখে এবং অর্ধেক অংশ বাইরে। কিছুক্ষণ পর যে অংশটি বাইরে ছিল সেটি ছাইয়ে পরিণত হয় এবং বাকি অংশটি আগের মতোই থাকে। এটা দেখে ম্যাট বুঝতে পারে যে তারা এই ঘর থেকে পাওয়া কোনো জিনিসই বাড়ির বাইরে নিয়ে যেতে পারবে না, অন্যথায় সেই সমস্ত জিনিস ছাই হয়ে যাবে।
ম্যাট এবার ঘরটির দেওয়াল ভাঙতে শুরু করে, যাতে সে জানতে পারে যে এই ঘরের মধ্যে আসলে কি লুকিয়ে আছে। কিন্তু দেওয়ালের ভেতরে জড়ানো তার ছাড়া আর কিছুই ছিল না। সব জায়গাতে শুধু তার আর তার। দেওয়াল ভাঙার শব্দে নাদিয়াও সেখানে পৌঁছে যায়। নাদিয়া শিশুটিকে কোলে নিয়ে বাইরের দিকে যেতে শুরু করে, কিন্তু ম্যাট তাকে বাইরে যেতে বাধা দেয় এবং বলে যে শিশুটিকে বাইরে নিয়ে যাওয়া নিরাপদ নয়। সে নাদিয়াকে আসল কারণটি বলতে পারে না, তবে সে নিজে বুঝে গিয়েছিল যে এই ঘর থেকে ইচ্ছের মাধ্যমে যা কিছু চাওয়া হয়েছে তা এখান থেকে বাইরে নিয়ে গেলেই নষ্ট হয়ে যাবে। কিন্তু ম্যাটের নিষেধ সত্ত্বেও নাদিয়া শিশুটিকে বাইরে নিয়ে যায়। বাইরে নিয়ে যাওয়ার সাথে সাথেই শিশুটি জোরে জোরে কাঁদতে শুরু করে এবং তার গায়ের রং বদলাতে থাকে। এটা দেখে নাদিয়াও চিৎকার করতে থাকে। নাদিয়ার চিৎকার শুনে ম্যাট দৌড়ে তার কাছে যায় এবং তাদের দুজনকে তুলে ঘরের ভেতরে নিয়ে আসে। আর এবার আমরা দেখি যে সেই ছোট শিশুটি আর ছোট শিশু নেই, বরং সে কয়েক সেকেন্ডের মধ্যেই ৮ বছরের ছেলেতে পরিণত হয়েছে। এখানে ম্যাট নাদিয়াকে সব সত্যি বলে দেয় যে সেই ঘরটি তাদের প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু তারা তার দেওয়া জিনিসপত্র বাড়ি থেকে বাইরে নিয়ে যেতে পারবে না, অন্যথায় সেই জিনিসগুলো পুরনো হয়ে ছাইয়ে পরিণত হবে। এটা শুনে নাদিয়া খুব দুঃখ পায় এবং এবার তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তারা এই বাচ্চাটিকে ঘরের ভেতরেই রাখবে, তাকে কখনোই বাইরে যেতে দেবে না, না হলে সে মারা যাবে। এইভাবে দিন কাটতে থাকে। নাদিয়া ঘরের ভেতরেই শিশুটিকে সবকিছু শেখাতো, সে তাকে নিজের ছেলে মনে করত এবং এই শিশুটির নাম রাখল সেন।
সেন অন্য বাচ্চাদের থেকে বেশ আলাদা ছিল। সে কারোর কথা শুনত না এবং কোনো কিছুতেই তার উপর কোনো প্রভাব পড়ত না। তার আচরণ একেবারেই বাচ্চাদের মতো ছিল না। খাওয়ার সময় সে বরফ খেত। কিন্তু এই সব কার্যকলাপ সত্ত্বেও নাদিয়া সেনকে খুব ভালোবাসত। নাদিয়া সেনকে বোঝাতো যে সে বাড়ির বাইরে যেতে পারবে না, কারণ বাইরে বিপজ্জনক লোক আছে যারা তাকে মেরে ফেলবে। এটা শুনে সেন খুব হতাশ হয়ে যেত এবং ঘরের ভেতর কখনো জানালা দিয়ে তো কখনো দরজা দিয়ে বাইরের পৃথিবী দেখত। নাদিয়া যখনই বাড়ি থেকে বাইরে যেত বা ঘরে ফিরত, তখনই দরজায় তালা লাগিয়ে দিত, যাতে সেন বাড়ি থেকে বাইরে যেতে না পারে। একদিন যখন সেন ঘরে স্নো গ্লোব নিয়ে খেলছিল, তখন সেখানে ম্যাট আসে। যেহেতু ম্যাটের সেনের প্রতি একেবারেই কোনো টান ছিল না, তাই সে সেনকে বকা দেয় যে তার এখানে খেলা উচিত নয়। ভয়ে সেনের হাত থেকে স্নো গ্লোব নিচে পড়ে ভেঙে যায়। ম্যাটের এই আচরণে সেন খুব কষ্ট পায়। রাতে সেন তাদের দুজনের ঘরের কাছে গিয়ে লুকিয়ে নাদিয়া এবং ম্যাটের কথা শুনতে থাকে। তারা দুজন সেই ঘর সম্পর্কে কথা বলছিল। এটা শুনে সেনের সন্দেহ হতে থাকে যে নিশ্চয়ই সেই ঘরে এমন কিছু আছে যা থেকে আমি অজানা। সে ভাবে, জানি না এই দুজন কেন আমাকে বাড়ি থেকে বাইরে যেতে দেয় না এবং সেই ঘর থেকে দূরে থাকতে বলে। তাই সেন টর্চ হাতে নিয়ে বাড়ি পরীক্ষা করতে শুরু করে এবং এগোতে এগোতে সে সোজা বেসমেন্ট পর্যন্ত পৌঁছে যায়, যেখানে প্রচুর জড়ানো তার ছিল। সেইগুলোর মধ্যে দিয়ে যেতে যেতে অবশেষে সে সেই ঘর পর্যন্ত পৌঁছায় এবং এখানে সে সব রহস্য জানতে পারে। সারা রাত ধরে পুরো বাড়িতে লাইট জ্বলতে নিভতে থাকে, কিন্তু ম্যাট এবং নাদিয়া ঘুমিয়ে থাকার কারণে কিছু লক্ষ্য করতে পারে না। পরের দিন সকালে যখন ম্যাটের ঘুম ভাঙে, তখন সে তার পাশে একটি নতুন স্নো গ্লোব পড়ে থাকতে দেখে এবং এর সাথে ভাঙা গ্লোবটি কিছুটা দূরে দেখতে পায়। এটা দেখে সে চিন্তিত হয়ে পড়ে যে এই নতুন গ্লোবটি কে বানালো। ম্যাট সরাসরি নাদিয়ার কাছে যায় এবং তাকে জাগিয়ে জিজ্ঞেস করে যে তুমি কি এই গ্লোবটা সেই ঘর থেকে চেয়ে নিয়েছো? এর উত্তরে নাদিয়া বলে যে না, আমি এই গ্লোব চাইনি। তখনই ঠিক সেই সময় লাইটগুলো জ্বলতে নিভতে দেখে সে বুঝতে পারে যে এটা সেনের কাজ। তারা দুজন দ্রুত সেই ঘরের দিকে দৌড়ায় এবং সেখানে গিয়ে তারা হতভাগ্য হয়ে যায়। এখন যেহেতু সেনকে বাড়ি থেকে বাইরে যেতে দেওয়া হতো না, তাই সে মনে মনে বাইরে যাওয়ার ইচ্ছা রেখে সেই ঘরের কাছে নিজের জন্য একটি খুব বড় আউটডোর এরিয়া চেয়ে নেয়, যেখানে একটি খোলা আকাশ এবং বড় জঙ্গল ছিল এবং সেন আনন্দে সেখানে খেলা করছিল। নাদিয়া তার ছেলের তৈরি করা পৃথিবী দেখে খুশি হয় এবং তার সাথে খেলতে শুরু করে। কিন্তু ম্যাট সেনের এই কাজে একেবারেই খুশি ছিল না, কারণ তার ভয় ছিল যে সে হয়তো সেই ঘরের কাছে বন্দুক বা অন্য কোনো ভুল জিনিস না চেয়ে বসে, যার ফলে তাদের জীবন বিপদে পড়ে যেতে পারে। এই কারণে সে সেনকে হাত ধরে টেনে আবার ঘরের ভেতরে নিয়ে আসে। এখন ম্যাট সেই ঘরের চাবি নিজের কাছে সাবধানে রেখে সেনকে সেই ঘরে যেতে বারণ করে, কিন্তু নাদিয়া ম্যাটকে এমনটা করতে বারণ করে।
কিন্তু ম্যাট নাদিয়ার কথা শোনে না এবং বলে যে সেন এখনো নাদান, আমার ভয় হচ্ছে যে সে ভুলবশত সেই ঘরের কাছে এমন কোনো জিনিস না চেয়ে বসে যার ফলে আমরা দুজন বিপদে পড়ে যাই। ঠিক তখনই ফোন বেজে ওঠে এবং অনুমতি না থাকা সত্ত্বেও সেন ফোনটি তুলে নেয়, কিন্তু দ্রুত ম্যাট তার কাছ থেকে ফোনটি ছিনিয়ে নিয়ে নিজে কথা বলতে শুরু করে। অন্যদিকে কলে ছিল জন, যে সেনের গলা শুনে বুঝে যায় যে ম্যাট সেই ঘরের কাছে একটি সন্তান চেয়েছে। এখন ম্যাটও তার কাছে কোনো কথা লুকোয় না এবং জিজ্ঞাসা করে যে তারা এই সন্তানের হাত থেকে কিভাবে নিষ্কৃতি পেতে পারে। এদিকে রান্নাঘরে রাখা অন্য একটি ফোন থেকে নাদিয়া চুপিসারে তাদের দুজনের সব কথা শুনতে থাকে। জন তাকে নিজের সতীটা জানায় যে সেও সেই ঘরের কাছে ইচ্ছের মাধ্যমে চাওয়া হয়েছিল। সে জানায়, আমি আমার বাবা মাকে এই কারণে মেরেছিলাম কারণ আমারও বাইরের পৃথিবী দেখার ইচ্ছা ছিল, কিন্তু যখন আমি বাড়ি থেকে বাইরে যেতাম তখন আমার বয়স বাড়তে শুরু করত এবং যখন আমি ঘরটিকে জিজ্ঞাসা করলাম তখন সে আমাকে বলল যে যদি তোমাকে এই বাড়ি থেকে বাইরে যেতে হয় তবে তোমাকে সেই মানুষটিকে মারতে হবে যে তোমাকে চেয়েছিল। এই কারণে আমি সেই মহিলাকে যে চেয়েছিল তাকে মেরে ফেললাম এবং তার সাথে তার স্বামীকেও মেরে ফেললাম। এই কারণে আজ আমি জেলে আছি। সে ম্যাটকে জানায় যে তার এবং সেনের গল্প একই। যদি তোমাকে সেনকে বাঁচাতে হয় এবং তাকে বাইরের পৃথিবী দেখাতে হয়, তবে তোমাকে সেই মানুষটিকে মারতে হবে যে সেনকে চেয়েছিল। এখন যদি সেনকে চেয়ে থাকো তুমি, তবে তোমাকে নিজেকে বলিদান দিতে হবে, আর যদি তোমার স্ত্রী সেনকে চেয়ে থাকে তবে তোমাকে তাকে মারতে হবে। আর এইসব কথা অন্যদিকে ফোনে নাদিয়াও শুনছিল। নাদিয়া এইসব কথা শুনে খুব দুঃখিত হয় এবং সে গাড়ি নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়, যার ফলে ম্যাট তার জন্য চিন্তিত হয়ে পড়ে। সেনকে জীবন দেওয়ার জন্য নাদিয়া নিজেকে মেরে ফেলার কথা ভাবে, কিন্তু সে তা করতে পারে না। এদিকে ম্যাট টেবিলে বসে সেনের সাথে রাতের খাবার খেতে শুরু করে। তখন সেন ম্যাটকে জিজ্ঞেস করে, আমার মা কোথায় গেলেন, এবং আরো অনেক প্রশ্ন করে। এতে বিরক্ত হয়ে সে সেনকে বলে দেয় যে সে তাদের আসল ছেলে নয় এবং তার কোনো বাবা মা নেই। শুধু তাই নয়, সে রাগের মাথায় সেনকে ঘর থেকে বের করে দেয়। ভয়ে সেন কাঁদতে কাঁদতে উপরে তার ঘরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই ম্যাটের নিজের ভুল বুঝতে পারে। সে সেনের ঘরে গিয়ে তার কাছে ক্ষমা চাইতে শুরু করে এবং সারা রাত তারা দুজন একসাথে ঘুমায়। যখন নাদিয়া বাড়ি ফিরে আসে তখন তাদের দুজনকে একসাথে ঘুমোতে দেখে তার খুব ভালো লাগে। কিছুক্ষণ পর ম্যাটের ঘুম ভেঙে যায় এবং সে দেখে যে নাদিয়া বাড়ি ফিরে এসেছে। ম্যাট নাদিয়াকে বলে যে সে তার জন্য খুব চিন্তা করছিল এবং বলে, আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি সেনের ওপর চিৎকার করেছি এবং তোমার সাথেও ঝগড়া করেছি। কথোপকথনের সময় তারা দুজন একে অপরের কাছাকাছি আসতে শুরু করে এবং যখন তারা ঘরে ঘনিষ্ঠ হচ্ছিল তখন সেন দরজা থেকে লুকিয়ে তাদের দেখতে শুরু করে। সে মনে মনে নাদিয়ার প্রতি আকর্ষণ অনুভব করে। এখন তারও এইসব জিনিস করার ইচ্ছে জাগে। তাই এখন সে তাদের দুজনের ঘুমিয়ে পড়ার অপেক্ষা করতে থাকে। যখন তারা দুজন গভীর ঘুমে চলে যায় তখন সেন চুপিসারে এসে ম্যাটের পকেট থেকে বাড়ির বাইরে যাওয়ার চাবি চুরি করে নেয়। পরের দিন সকালে ম্যাট এবং নাদিয়া সামনের দরজা খোলা দেখে বুঝতে পারে যে সেন বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেছে। তাই তাদের ভয় হতে থাকে যে সে হয়তো মারা না গিয়ে থাকে। কিন্তু ঠিক তখনই বাড়ির অন্য একটি অংশে সেনকে দেখে তারা দুজন অবাক হয়ে যায়, কারণ সেন এখন যুবক এবং শক্তিশালী হয়ে উঠেছে। সে তার বাবা মায়ের দিকে বন্দুক তাক করে তাদের ভয় দেখায়। তখন নাদিয়া তাকে বোঝানোর চেষ্টা করে। এরই মধ্যে ম্যাট সেনের ওপর আক্রমণ করে এবং দুজনের মধ্যে মারামারি শুরু হয়। কিন্তু তাদের মারামারির সময় নাদিয়া ধাক্কা খেয়ে নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর ম্যাট তাকে জাগিয়ে তোলে এবং জানায় যে ভুল করে গুলি লাগার কারণে সেন মারা গেছে। এটা শুনে নাদিয়া কাঁদতে শুরু করে। ম্যাট তাকে সান্ত্বনা দিয়ে আবার ঘরের ভেতরে নিয়ে আসে। এখানেই গল্পের সবচেয়ে বড় মোড় আসে, কারণ এইমাত্র যে ম্যাট নাদিয়াকে তুলে ঘরে নিয়ে গেল সে আসলে ম্যাট নয়, বরং সেন। অন্যদিকে অন্য ঘরে যেখানে তাদের মারামারি হয়েছিল, আসল ম্যাটের জ্ঞান ফেরে এবং সে সারা বাড়িতে তার স্ত্রী সন্ধান করতে থাকে। ঠিক তখনই লাইটগুলো আদার মিটমিট করতে দেখে সে সেই ঘরের দিকে যায়, কিন্তু সেখানেও তার স্ত্রী নাদিয়া ছিল না। এদিকে নাদিয়ার কোনো ধারণাই ছিল না যে তার পাশে বসে থাকা লোকটি ম্যাট নয়, বরং সেন। তবে নাদিয়াও ম্যাটের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করে এবং শীঘ্রই তার বরফ খাওয়ার অভ্যেস দেখে নাদিয়া বুঝতে পারে যে এই ম্যাট নয়, বরং সেন, যে ঘরের কাছে চেয়ে নিজেকে ম্যাটের রূপ দিয়েছে।
অন্যদিকে আসল ম্যাট বুঝতে পারে যে সে এই বাড়িতে একা ফেঁসে গেছে। সেন তার স্ত্রীকে ইচ্ছের মাধ্যমে এই বাড়ি থেকে অন্য একটি বাড়িতে সরিয়ে দিয়েছে। এখন সে এই বাড়ি থেকে বের হবার জন্য সর্বশক্তি দিয়ে দেওয়াল ভাঙতে শুরু করে এবং অবশেষে সমস্ত তার পার করে সে সেই ঘর পর্যন্ত পৌঁছে যায়, যা এখন একটি জঙ্গলে পরিণত হয়েছে, যেখানে প্রচুর উঁচু গাছ ছিল। সেখানে গিয়ে ম্যাট জানতে পারে যে সেন ঘরটি ব্যবহার করে এই জায়গাটিকে অনেক বড় করে ফেলেছে এবং সেখানে সেন তাদের মতোই একটি নকল বাড়িও তৈরি করে নিয়েছে। সে এটাও বুঝতে পারে যে সেন তার রূপ নিয়ে নাদিয়াকে অপহরণ করে এই নকল বাড়িতে রাখার জন্য এবং একান্তে তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য এটা করেছে। এই চিন্তা মাথায় আসার সাথে সাথেই নিজের স্ত্রীকে ফিরে পেতে ম্যাট সেই জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে দৌড়াতে অবশেষে সেই নকল বাড়ির ভেতরে পৌঁছে যায়, যেখানে সেন নাদিয়ার সাথে জোর জুলুম করার চেষ্টা করছিল। ম্যাটকে ভেতরে আসতে দেখে সেন আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। এখন এখানে নাদিয়াও চিনতে পারছিল না যে আসল ম্যাট কোনটি, কারণ তারা দুজন দেখতে হুবহু এক ছিল এবং এখানে তারা দুজনই নাদিয়াকে বলে, আমার সাথে চলো। এবার নাদিয়া বুদ্ধিমত্তার সাথে কাজ করে সেনের নাম ধরে ডাকে, যা শুনে সেন তার দিকে তাকায় এবং নাদিয়া বুঝতে পারে যে এই সেন। এরপর সে সেনকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। মাটিতে পড়তেই সে তার আসল রূপে ফিরে আসে। ওদিকে ম্যাট এবং নাদিয়া ঘর থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু বের হতে পারে না, কারণ সেন ঘরটির কাছে চেয়েছিল যে তারা যেন এই বাড়িতেই ফেসে থাকে। বহু চেষ্টার পরও যখন তারা বাড়ি থেকে বেরোতে পারে না, তখন ম্যাট থেমে যায় এবং সেখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজতে শুরু করে। এখানে ম্যাট চালাকি করে এমন একটি ইচ্ছা পোষণ করে যে আমাদের দুজনের নতুন রূপ এই ঘরের ভেতরেই থাকুক এবং আমাদের আসল রূপ এই ঘর থেকে বাইরে বেরিয়ে যাক। ঠিক তখনই হঠাৎ সেখানে সেনও চলে আসে এবং ম্যাটকে ছুরি মেরে খুন করে ফেলে। এরপর সে নাদিয়াকে বোঝাতে শুরু করে যে তুমি ম্যাটকে ভুলে যাও এবং আমার সাথে থাকো। কিন্তু এই কথা বলার সময় সে বুঝতে পারে যে এরা আসলে ম্যাট ও নাদিয়ার নতুন রূপ। অন্যদিকে আসল ম্যাট এবং নাদিয়া দৌড়ে ঘরের বাইরে জঙ্গলের দিকে পালাতে থাকে। এটা দেখে সেন খুব রেগে যায় এবং দ্রুত তাদের পিছু ধাওয়া করতে থাকে। এবার তারা দুজন আসল বাড়িতে পৌঁছে যায়। যখন সেনও আসল বাড়িতে পৌঁছায়, তখন সে দৌড়ে এসে ম্যাটের ওপর আক্রমণ করে, কিন্তু এখানে ম্যাট বুদ্ধি করে সেনকে শক্ত করে ধরে নিজের সাথে নিয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়। সেন নিজের জীবন বিপন্ন দেখে আবার দরজার দিকে দৌড়ায়, কিন্তু ভেতরে ঢোকার আগেই নাদিয়া দরজা বন্ধ করে দেয়। এখন এখানে সেন নাদিয়াকে ভুল বোঝানোর চেষ্টা করে। সে বলে, প্লিজ মা, আমার জন্য দরজা খুলে দাও। কিন্তু নাদিয়া এবার বুঝতে পেরেছিল, তাই সে কাঁদতে কাঁদতে সেনকে বৃদ্ধ হতে দেখে। ধীরে ধীরে তার শরীর গলতে শুরু করে এবং অবশেষে সে ছাইয়ে পরিণত হয়। নাদিয়া তার কাছে আসে এবং তার শরীর থেকে তৈরি হওয়া ছাই হাতে তুলে কাঁদতে শুরু করে, কারণ নাদিয়া তাকে নিজের ছেলে হিসেবে মেনেছিল। এরপর ম্যাট নাদিয়ার কাছে আসে এবং দুজন দুজনকে জড়িয়ে ধরে। এবার দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদের কিছু মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে ম্যাট ও নাদিয়া একটি ছোট বাড়িতে থাকে এবং শান্তিতে বসবাস করতে শুরু করে। কিন্তু কিছুদিন পর নাদিয়া ভয়ে ভয়ে নিজের প্রেগনেন্সি টেস্ট করে এবং রিপোর্ট পজিটিভ আসে, অর্থাৎ এবার তাদের নিজেদের একটি সন্তান আসতে চলেছে। এর সাথেই এই গল্পটি শেষ হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।